উচ্চ মাধ্যমিক বাংলা 2025 ভারতবর্ষ গল্প থেকে 5 মার্কের একটি প্রশ্ন এবং উত্তর আজকের এই ভিডিওতে আমি তোমাদের দেখাবো। তোমরা দেখতে পাচ্ছ প্রশ্নটি কি স্ক্রিনে দেখো, তোমরা দেখতে পাচ্ছ এই প্রশ্নটি 2025 সালের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট, একদম সহজ ভাষায় উত্তর এবং পয়েন্ট করে উত্তর আজকে আমি তোমাদের দেখাবো। একটু ভিডিওটি না টেনে টেনে ধৈর্য সহকারে দেখো, আশা করি উত্তরটি ভালো লাগবে। দেখো লাইন তুলে কোশ্চিন, বুড়ির শরীর উজ্জ্বল রোদে তপ্ত বালিতে চিত হয়ে পড়ে রইল। এটা হচ্ছে লাইন। এবার প্রশ্ন হচ্ছে বুড়ির চেহারা ও পোশাকের পরিচয় দাও, তার তপ্ত বালিতে পড়ে থাকার কারণ কি? পাশের নম্বর বিভাজন দেখতে পাচ্ছ লেখা আছে। এবার এই প্রশ্নের উত্তরটি কি দেখো কিভাবে আমি আমার ছাত্রছাত্রী লিখিয়েছি, একদম পয়েন্ট করে উত্তর এবং সহজ ভাষায় উত্তর। দেখো, সৈয়দ মুস্তাফা সিরাজ রচিত ভারতবর্ষ গল্পের মুখ্য ভূমিকায় রয়েছে একটি বুড়ি। পৌষে বাদলার অকাল দুর্যোগের দিনে গ্রামের বাজারটিতে এক সকালে সেই বুড়ির আবির্ভাব ঘটেছিল। তারপর পয়েন্ট করবে বুড়ির চেহারা ও পোশাক। লিখবে লেখক সৈয়দ মুস্তাফা সিরাজ সুন্দরভাবে সেই বুড়ির চেহারা এবং পোশাক পরিচ্ছদের বর্ণনা তুলে ধরেছেন। সে ছিল এক থুত্থুরে কুজো বুড়ি, যাকে দেখে ভিখিরি বলে মনে হবে। তার রাক্ষসী চেহারায় এক মাথা সাদা চুল এবং মুখে চিরদীর্ঘায়ুর ছাপ পড়েছে। তার পরনে ছিল একটি ছেঁড়া নোংরা কাপড় এবং গায়ে জড়ানো ছিল একটি চিটচিটে তুলোর কম্বল। এক হাতে বেটে লাঠি নিয়ে পিচের রডের উপর হেঁটে এসেছিল চায়ের দোকানে। তারপরে লিখবে কারণ, পয়েন্ট করবে কারণ, মানে ওই তপ্ত বালিতে চিত হয়ে পড়ে থাকার কারণ, ওইটাই হচ্ছে কারণ। লিখবে এই বুড়ি ছিল বৃক্ষবাসিনী। বাজারে একটি ছোট্ট গাছের খদলে সেই আশ্রয় নিয়েছিল। সময়টা ছিল শীতকাল, তারপর একটানা কদিন ধরে বৃষ্টি পড়ছিল। চায়ের দোকানের সবাই ভেবেছিল এখানে থাকলে বুড়ি নির্ঘাত মারা যাবে। পরদিন সকালেই বাজারের লোকজন আবিষ্কার করলো যে বুড়ি আর নড়ছে না, নিঃসাড় হয়ে পড়ে আছে। সকলেই ধরে নিল বুড়ি মারা গেছে। দেখো, যদি ভিডিও ভালো লাগে ভিডিও লাইক করো এবং তোমরা যারা চ্যানেলে নতুন এরকম 2025 সালের জন্য বাংলা ইংলিশ প্রশ্ন উত্তর প্লাস সাজেশনের জন্য আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটি প্রেস করে অল বোতামটি ক্লিক করে দাও। তোমরা সবাই জানো আমার ইউটিউব চ্যানেলের পাশাপাশি আমার একটা ওয়েবসাইট আছে, ওই ওয়েবসাইটে এই সমস্ত নোটস তোমরা MCQ, SAQ, bot question, Bangla, English সব কিছু পেয়ে যাবে। সেই ওয়েবসাইটের নাম হচ্ছে, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ লেখা আছে samimsir.com। এটা গুগলে গিয়ে সার্চ করলেই আমার ওয়েবসাইট খুলে যাবে, অনলাইন এডুকেশন। সেখান থেকে তোমরা এই নোটসগুলি সম্পূর্ণ কিছু পেয়ে যাবে, ঠিক আছে। উত্তর কিন্তু এখনো শেষ হয়নি। তারপরে একটু পেরা করবে, পেরা করে লিখবে অস্বাভাবিক মৃত্যুর খবরটা থানায় দিয়ে এলেই ভালো হতো, কিন্তু চৌকিদারের পরামর্শে 5 ক্রোশ দূরে থানার খবর না দিয়ে বুড়িকে নদীতে ফেলে দিয়ে আসা হয়। কয়েকজন মিলে বাঁশের চেংদোলায় ঝুলিয়ে বুড়িকে নদীর চড়ায় বুড়িকে ফেলে এসেছিল। সেই জন্য উজ্জ্বল রোদে তপ্ত বালিতে চিত হয়ে সে পড়েছিল। এরপরের ভিডিওটিতে আমি তোমাদের দেখাবো ভারতবর্ষ গল্প থেকে এই প্রশ্নটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই প্রশ্নটি কিন্তু উচ্চ মাধ্যমিক 2019 সালে এসেছে। লাইন দলে কোশ্চেন, সেই সময় এলো এক বুড়ি। লেখক বুড়ি সম্পর্কে যে বর্ণনা বা পরিচয় দিয়েছেন তা নিজের ভাষায় লেখো। এবং এই প্রশ্নের উত্তরটা দেখাবো। শেষ রোদের আলোয় সে দূরের দিকে ক্রমশ আবছা হয়ে গেল। কার কথা বলা হয়েছে? সে ক্রমশ আবছা হয়ে গেল কেন? এর আগের ভিডিওতে আমি তোমাদের ভারতবর্ষ গল্পের 5 মার্কের প্রশ্নের সাজেশন উচ্চ মাধ্যমিক 2025 সালের জন্য দেখিয়েছিলাম এবং এই প্রশ্নের উত্তরটি দেখিয়েছিলাম। পিচের সড়ক বাঁক নিয়েছে যেখানে, সেখানেই গড়ে উঠেছে ছোট্ট একটা বাজার। বাজারটি কোথায় অবস্থিত ছিল? এই বাজারটির বর্ণনা দাও। এর আগের ভিডিওটিতে সাজেশন প্লাস এই প্রশ্নের উত্তর আমি দেখিয়েছিলাম। আর এর আগের ভিডিও তোমরা যারা দেখোনি, এই ভিডিও ডেসক্রিপশনে দেখো লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নিবে।